হ্যাঁ,
টাইলসের উপরে আপনার হচ্ছে পেট্রোল ফেলা হলো এবং এটাকে ভালো করে জ্বলতে দিন, এরকম না যে আগুন লাগিয়ে দেওয়া হলো, টাইলসের কালার কিচ্ছু চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, মানে টাইলসের উপর পেট্রোল ফেলে আগুন লাগিয়ে দিলে তাও টাইলসের কালার কিছু চেঞ্জ হবে না।
এটা কার্বনটা জমছে এটা টাইলসের উপরে এবং এর জন্য কালারের কোনো রকম কোনো চেঞ্জেস আসবে না।
এক্সিলেন্ট। হ্যাঁ,
এটাকে ভালো করে জ্বলতে দিন, এরকম না যে 2 সেকেন্ড জ্বলতে দেওয়ার পরে এটাকে মুছে নেবো বা কিছু করে দেবো।
এক্সিলেন্ট। হ্যাঁ
এটা ভালোভাবে জ্বলে প্রায় এটা এবার নিভে এসছে, এবার এটাকেও মুছবে, আপনি দেখুন এটাকেও ভালো করে মুছছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখুন টাইলসের কালারে একটুও কোনো চেঞ্জেস নেই।
এক্সিলেন্ট। মানে এটাই হচ্ছে দিশা মার্বেলসের টাইলসের কোয়ালিটি।
এটাই হচ্ছে আমাদের টাইলসের কোয়ালিটি।
ভাঙলো না।
টাইলসটা পড়লো, টাইলসটা ভাঙলো না, এটা কিছুই না, এটা কাস্টমারকে একটা বোকা বানানোর ট্রিক।
হ্যাঁ
টাইলস এরকমভাবে ফেললে কোনোদিনও ভাঙবে না, এটা একটা ফেলার টেকনিক আছে।
হ্যাঁ
টাইলসটাকে আবার আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলেই ঢুকলাম, সেমভাবে টাইলসটা ছাড়, টাইলসটা পড়বে এবং টাইলসটা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কিছুই না, এটা একটা টাইলস ফেলার টেকনিক।
আচ্ছা,
এরকম টেকনিকে অনেকে টাইলসে বোকা বানিয়ে দেয় যে টাইলস পড়ছে ভাঙছে না কেন, এগুলো একটা ফিজিক্সের ব্যাপার আছে।
হ্যাঁ,
যদি আপনারা হ্যাঁ এই ট্রিকগুলো শিখতে চান আপনারা দিশা মার্বেলসে আসবেন, আমরা আপনাদের সব ট্রিক শিখিয়ে দেবো।
ফেলার টেকনিক পুরোটাই। হ্যাঁ,
দেখুন এগুলো আছে টাইলসের বর্ডার, এগুলো 8 টাকা প্রতি পিস। আপনার হচ্ছে 10 ইঞ্চি বাই 3 ইঞ্চি টাইলসের বর্ডার। আপনার wall tiles লাগানোর পরে তার উপরেই বর্ডারগুলো দেওয়া হয়ে থাকে।
তোমাদের কাছে 8 টাকা পিস থেকে টাইলস শুরু হচ্ছে।
আমাদের 8 টাকা প্রতি পিস থেকে টাইলস শুরু হচ্ছে, আপ টু আমাদের কাছে আপনার 1850 টাকা বাক্স অবধি টাইলস পেয়ে যাবেন। এইটা রয়েছে আপনার গোল্ড প্যাটার্নের মধ্যে 690 টাকা, এটাও 630 টাকা। আপনি যদি সামনে দাঁড়ান তো আপনার ফেসটা এটাতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্ট করবে।
তো এটা এতটাই এটা সুপার হাই গ্লস। এটা 480 টাকা বাক্স। কোমোটেরও একটা কালেকশন রয়েছে এখানে, white, black, black and white combination, সেই সমস্ত কোমোট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। রঙ্গোলি অ্যাকচুয়ালি ইউজ একটা বড় ঘরের মাঝখানে বসে, অথবা কারোর যদি বাজেট খুব বেশি থাকে তো তিনি এটা চার কোনায় চারটে এবং মাঝখানে একটাও বসাতে পারেন। এইগুলো একটা পুরো সেটের দাম 4800 টাকা। আমাদের দোকানে আসুন, কোয়ালিটি চেক করুন এবং তার সাথে সাথে এস্টিমেট নিন। আরও বাকি 10টা দোকানে যান, তাদের থেকে কোয়ালিটি চেক করুন, এস্টিমেট নিন, যেখানে আপনার সঠিক মনে হবে।
মানে বেস্ট প্রাইসটা পেতে গেলে দিশা মার্বেলসে আসতে হবে।
অবশ্যই আমরা পিওরলি হোলসেলার, আমরা যাই আপনাদেরকে বলবো তার সাথে আলাদা করে ডেলিভারি চার্জেস বলবো। আপনারা দেখবেন বাকি দোকানের থেকে কম্পেয়ার করে যে পার্থক্যটা কতটা আসছে, তাতে আপনারা লাভ হচ্ছে না লস হচ্ছে, তারপরেই আপনারা ডিসিশন নেবেন।
একদম।
নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ
আমার নাম দীপঙ্কর বসাক, আমাদের দোকানের নাম দিশা মার্বেলস। দাদাদের চ্যানেলে আমাদের এর আগেও অনেক ভিডিও রয়েছে, তো আমরা নতুন আমাদের কালেকশনস নিয়ে ভিডিও চলে এসেছি, নতুন আমাদের কালেকশনস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আমাদের মেনলি হচ্ছে আজকে যেটা দেখানো সেটা হচ্ছে আমাদের যে নতুন কালেকশনসগুলো আছে সেগুলোই আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, বেশ,
আমরা মেনলি টাইলস এবং গ্রেনাইটের উপরে মেনলি আমরা ডিল করে থাকি, স্পেশালিস্ট আমরা টাইলসেই, তো আমরা সেগুলোই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
প্রথম আমি দেখাবো কিছু বড় সাইজের টালি।
হ্যাঁ,
এইগুলো 64-32-এর টালি বলে।
ওকে,
এইগুলো এক বাক্সে 2 পিস থাকে, আপনার 27.56 স্কোয়ার ফুট কভার করে।
হ্যাঁ, ওকে,
এইগুলো এক বাক্সে 2 piece, 27.56 square foot cover. এগুলোর দাম 65 টাকা Square feet. আপনি যদি হ্যাঁ বক্সে যদি আপনি কনভার্ট করেন তাহলে এগুলোর দাম 1750 টাকা বাক্স।
65 টাকা। হ্যাঁ, ওকে,
এটি একটি স্পেশাল কালারের মধ্যে আছে, ওই এটি রেট 2 টাকা উঁচু, 67 টাকা স্কোয়ার ফিট, 1850 টাকা বাক্স।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
এক বাক্সে 2 পিস থাকবে আর 27.56 স্কোয়ার ফিট কভার করবে।
ওকে,
এটাও স্যারভারিও সিরিজের মধ্যে রয়েছে।
হুম,
এটা স্যারভারিও সিরিজ মানে যেগুলো সাদা কালার সেগুলোকে স্যারভারিও সিরিজ বলা হয়।
হুম, ওকে,
এটা 65 টাকা স্কোয়ার ফিট, এটা 67 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের দাম এটা দেখিয়ে দিই।
হুম,
আমাদের হচ্ছে প্রত্যেকটা টাইলসের নাম, প্রত্যেকটা টাইলসের কি সাইজ আছে, তার কি দাম আছে এবং বক্সে কপিস থাকবে, সমস্ত কিছু সুন্দর করে মেনশন করা থাকে।
হ্যাঁ, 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 আচ্ছা,
এরকম না যে এরকম না, হ্যাঁ যে এরকম না যে আপনি আসবেন দেখবেন আমি হচ্ছে দামটা আপনাদেরকে বাড়িয়ে দেবো, বা ভিডিও দেখে এসে দোকানে দেখবেন একটা অন্যরকমই দাম চলছে।
আচ্ছা, মানে দর্শক যে আসবে সে নিজেই দেখে নিতে পারবে। হ্যাঁ,
তো আমাদের এখানে এরকম কিছু হয় না।
বেশ, হ্যাঁ, হ্যাঁ,
এটাও স্যারভারিও সিরিজের মধ্যে আছে, 65 টাকা স্কোয়ার ফিট। এটাও আপনার হচ্ছে নর্মাল সিরিজের মধ্যে আছে, এটা গ্রিন কালারে অনেক ভেন্সে আছে, এটাও 65 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হ্যাঁ, ওকে,
এছাড়াও আমাদের এখানে রয়েছে গড পিকচার, বিভিন্ন রকমের গড পিকচারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
এখানে বিভিন্ন রকমের গড পিকচার রয়েছে।
হুম,
এখানে এই গড পিকচার কাস্টমাইজ, আপনারা যেরকম চাইবেন গড পিকচার আপনারা হচ্ছে বানাতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এটা একটা আমার কাস্টমাইজ ফটো আছে, এটা আমার একটা কাস্টমাইজ ফটো, আপনারা এরকম ফটো চাইলেও বানাতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ,
এর জন্য আপনাদের যদি ফটো রেজলিউশনটা একটু বেটার হয় তাহলে মানে ফটোটার কোয়ালিটি আরও বেটার হবে।
ওকে, হ্যাঁ, ভালো ক্লিয়ার আসবে।
এটা যেমনি পুরো মতির কাজ করা আছে গণেশ ঠাকুরের মধ্যে, আপনারা দেখুন এটাতে পুরো মতির কাজ করা আছে।
ওকে, হ্যাঁ, হ্যাঁ,
এদিকে আরও অনেক রকমের পিকচার্স আমাদের কাছে রয়েছে। এটা একটা নতুন এসছে এই পিকচার্সটা, এটাকে 5D বলা হয়।
হুম,
তো এটা দেখুন বাইরে এরকম বেরিয়ে আছে এটা এই পিকচারটাতে।
হ্যাঁ,
তো এটাতে পুরো জড়িমতি, অল ওভার জড়িমতির কাজ করা আছে এটাতে।
ওকে, হ্যাঁ,
এখানে আরও অনেকগুলো পিকচার্স রয়েছে, এখানে লোকনাথ বাবার ফটো রয়েছে। এখানে এটা দেখুন, এটাতে জড়ি মতি দুটোরই কাজ করা আছে এই ছবিটার মধ্যে। এগুলোর মধ্যে করা রয়েছে সমস্ত জড়িমতির কাজ করা আছে। কাস্টমাইজ ফটোর নিয়ম যেটা হচ্ছে সেটা হচ্ছে যতটা কাজ তার উপরে এটা চার্জেস করা হয়ে থাকে।
ওকে,
এরপরে আমি আপনাকে 64-32-এর টালি দেখাচ্ছি। এগুলো 64-32-এর টালি, এটা স্যাডভারিও সিরিজের মধ্যে রয়েছে।
ওকে, হ্যাঁ,
এটা 67 টাকা স্কোয়ার ফুট। আমাদের এখানে আবারও বলি, প্রত্যেকটা টাইলসের নাম, তার হচ্ছে দাম এবং বাক্সে কপিস থাকে, সমস্ত কিছু ক্লিয়ারলি মেনশন করা থাকে।
ওকে,
এটাও একটা স্যাডভারিও সিরিজের মধ্যে 64-32-এর টালি আছে, সেটা দেখালাম।
ওকে,
এইটা একটা অনেক্স প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা অনেক্স প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা গ্রিন কালারের মধ্যে প্রচণ্ড সুন্দর ডিজাইন।
হুম, হুম,
এইটা একটা 4-2-এর রয়েছে।
হুম,
4-2-এর দাম আমাদের এখানে 630 টাকা বাক্স থেকে শুরু, অর্থাৎ এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে এবং হচ্ছে 39 টাকা স্কোয়ার ফুট।
ওকে, হুম, ওকে, হুম,
এটাও আপনার হচ্ছে 630 টাকা বাক্স, 4-2-এর টালি রয়েছে।
হুম, হুম,
এইদিকে এবার চলে আসি, এইদিকে আমাদের কাছে রয়েছে এটা ডিপ কালারের মধ্যে রয়েছে, এটা 4-2-এর টালি, 630 টাকা বাক্স।
হুম, ওকে, হ্যাঁ,
এদিকে আমাদের কাছে এটা 800-1600 টালি আছে, এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 27.56 স্কোয়ার ফুট কভার করবে, 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 67 টাকা স্কোয়ার ফিট।
এটা আপনার অনেক লিওন, এটাকে লিওন কালার বলে এটাকে। এটা হচ্ছে ইটালিয়ান কালারের মধ্যে রয়েছে।
ওকে,
এটাও আপনার হচ্ছে 67, এটা আপনার 65 টাকা স্কোয়ার ফিট, এইটা আপনার 67 টাকা স্কোয়ার ফিট।
এটা 67 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এছাড়া এবার আমি আপনাদেরকে কিছু আমাদের ওয়াল টাইলসের কালেকশন দেখাই। এইদিকে আমাদের ওয়াল টাইলসের সমস্ত কালেকশনস রয়েছে। এগুলো হচ্ছে হাই ডেপথ এলিভেশন সিরিজ অথবা স্টোন সিরিজের টালি এগুলোকে বলা হয়। এইগুলো এক বাক্সে আপনার 5 পিস করে থাকবে, 290 টাকা প্রতি বাক্স।
ওকে,
এগুলো আপনারা ক্যামেরায় কতটা বুঝবেন আমি এটা বুঝতে পারছি, কিন্তু এখানে এসে দেখলে বুঝতে পারবেন যে পুরো টালিটার মধ্যে একদম মানে যে মানে এত হাই টেকনোলজিতে বানানো যে পুরো পাথরের পুরো মানে পুরো যে ফিলটা সেটাই টাইলসের মধ্যেই রয়েছে, পুরো টেক্সচার পুরো ফিলটাই পাওয়া যাবে।
হ্যাঁ, টেক্সচারটা পাওয়া যাবে একদম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো রয়েছে। এদিকে আরও রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হাই ডেপথ টেলিভিশনের মধ্যে রয়েছে এগুলো।
ওকে,
হ্যাঁ, এগুলো সমস্ত হাই ডেপথ টেলিভিশনের মধ্যে। এটা ব্রিক সিরিজের মধ্যে হাই ডেপথ টেলিভিশনে 290 টাকা করে বাক্স।
ওকে,
এগুলো সমস্ত 290 টাকা। এটা লাইমস্টোন সিরিজের মধ্যে রয়েছে, 290 টাকা করে বাক্স।
বাহ, হ্যাঁ,
এটা হচ্ছে এক বাক্সে 18-12 টালি, এক বাক্সে 6 পিস থাকবে, আপনার 9 স্কোয়ার ফুট কভার করবে, 250 টাকা বাক্স।
ওকে,
আপনি যদি স্কোয়ার ফিটে কনভার্ট করেন 27 টাকা আপনার স্কোয়ার ফিট আসছে।
স্কোয়ার ফিট, ওকে,
হ্যাঁ, এইগুলো হচ্ছে সমস্ত 250 টাকা বাক্সে। এটা হচ্ছে আপনার ঠাকুর ঘরের জন্য রয়েছে। এখানে একটা ডিপ কালারের অ্যাকোয়া কালারের মধ্যে রয়েছে, এটা ডলফিন সিরিজের মধ্যে রয়েছে। এখানে কিচেন 3D kitchen concept রয়েছে। এখানে একটা সিম্পলের মধ্যে একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। এখানে আপনার হচ্ছে এটা 3D প্যাটার্নের মধ্যে আছে, এটা গোল্ড সিরিজ প্যাটার্নের মধ্যে রয়েছে, 250 টাকা।
ওকে,
এটা আপনার কিচেন কনসেপ্টের মধ্যে, এটা ফ্লাওয়ার কনসেপ্টের মধ্যে রয়েছে, এটাও আপনার ডলফিন প্যাটার্নের মধ্যে রয়েছে।
বাহ, হ্যাঁ,
এইগুলো 2 একের টালি, এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 380 টাকা বাক্স। হ্যাঁ, আপনার হচ্ছে এইটা আপনার একটা পেবলস প্যাটার্নের মধ্যে রয়েছে।
380 টাকা।
এইদিকে এটা রয়েছে, এটা সাটিন বেসে রয়েছে, এটা না গ্লসি না ম্যাট, এটা একদম একটা এক্সক্লুসিভের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ
এইটা 2 একের exclusive special colour, super high gloss. আপনি যদি সামনে দাঁড়ান তো আপনার ফেসটা এটাতে আসবে, তো এটা এতটাই এটা সুপার হাই গ্লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্ট করবে।
এটা 480 টাকা বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফিট কভার করবে।
ওকে ওকে,
হ্যাঁ, এখানে যেগুলো 480 সেগুলোর দাম আলাদা করে মেনশন করা আছে, সবেরই আলাদা করে দাম মেনশন করা আছে। এইগুলো সমস্ত 380 টাকা বাক্স। এটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে রয়েছে, এইটা কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এইটা একটা ইটালিয়ান কনসেপ্টের মধ্যে রয়েছে।
কিচেনের, হ্যাঁ,
এইটা 480 টাকা বাক্স, এইটা সুপার হাই গ্লসের মধ্যে রয়েছে।
ওকে,
এইটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এইটাও নর্মাল সিরিজের মধ্যে, এইটা একটা গ্রিন প্যাটার্নের মধ্যে, এটা খুব এখন এই প্যাটার্নটা চলছে।
চলছে, হ্যাঁ
হ্যাঁ, এরপরে এটা আমাদের marbel প্যাটার্নের মধ্যে রয়েছে এটা। আর এইটাতে দেখুন আপনাদের মার্বেলের যে পুরো ফিলটা এটার মধ্যে পুরো দেওয়া আছে, 380 টাকা করেই বাক্স।
হ্যাঁ, ওকে,
এইটা একটা এক্সক্লুসিভ একটা বেতের ডিজাইন যেরকম হয় সেরকম রয়েছে, 2 একের 380 টাকা করে বাক্স। এটা ইটালিয়ান প্যাটার্নের মধ্যে রয়েছে, এদিকে কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে।
এখানে একটা আপনার ইটালিয়ান প্যাটার্নের মধ্যে রয়েছে, এদিকেও এগুলো ইটালিয়ান প্যাটার্নের মধ্যে সমস্ত 2 একের, এগুলো সব 380 টাকা। এটা একটা নতুন এসছে মরক্কন প্যাটার্নের মধ্যে, ইনক্লুডিং আপনার হচ্ছে সুগার ফিনিশ। এখানে আসলে বুঝতে পারবেন ম্যাট, বাট এখানে পুরো আপনার দেখুন এখানে পুরো চিকচিক করছে, এটা পুরো সুগার ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 480 টাকা বাক্স, এটা 380 টাকা বাক্স, এলিভেশন সিরিজের মধ্যে, গ্লসি এলিভেশন সিরিজ।
ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, 2 একের। এটা 2 একের আপনার হচ্ছে কিচেন কনসেপ্ট। এটা হচ্ছে একটা নতুন কনসেপ্ট এসছে, এটা গ্লসি আর সাটিনের একটা কম্বো, এই কনসেপ্টটা, হ্যাঁ এটা নতুন এসছে।
কম্বো, ওকে, হ্যাঁ,
এইগুলো রয়েছে আপনার উডেন প্ল্যাঙ্ক, এইগুলো এক বাক্সে আপনার 5 পিস থাকে, 11.11 স্কোয়ার ফুট কভার করে, 610 টাকা প্রতি বাক্স।
আচ্ছা, ওকে
আপনারা যদি স্কোয়ার ফিটে কনভার্ট করেন তাহলে 55 টাকা স্কোয়ার ফুট।
ওকে,
এইটা 250 টাকা বাক্সের টালি, এগুলো স্পেশাল কালার, এগুলো কালার অনুযায়ী আলাদা দাম হয়। এইগুলো আপনার সমস্ত 250 টাকা বাক্সের মধ্যে রয়েছে। এক বাক্সে 6 পিস, আমরা আবারও বলছি এক বাক্সে 6 পিস এবং 9 স্কোয়ার ফুট কভার করবে। আমাদের এখানে প্রত্যেকটা টালির দাম মেনশন করা থাকে।
একদম একদম,
হ্যাঁ, এটাও আপনার কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে। এটাও একটা নতুন হোয়াইটের মধ্যে কিচেন কনসেপ্ট এসছে, এটা ডলফিন সিরিজের মধ্যে রয়েছে। এখানে একটা ব্ল্যাকস ডিপ কালারের মধ্যে রয়েছে। এদিকে একটা মরক্কন প্যাটার্নের মধ্যে 18-12-তে রয়েছে। এইদিকে আপনার রয়েছে এটা একটা স্যাডভারিও প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে রয়েছে, এখানেও একটা লিফ প্যাটার্নের মধ্যে রয়েছে, এখানে একটা বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে রয়েছে টাইলস। এগুলো সমস্ত 250 টাকা। এগুলো ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এগুলো স্পেশাল কালার। এটাও একটা ব্রিক প্যাটার্নের মধ্যে গ্লসিতে রয়েছে, প্লেন, কোনো ইম্বোজ করা নেই, দেখে মনে হবে যে উঁচু উঁচু আছে, অ্যাকচুয়ালি এটা প্লেন, নো ইম্বোজ।
হ্যাঁ,
এখানে এটা 2 একের রয়েছে ফ্লাওয়ার সিরিজ, 380 টাকা বাক্স। এটা একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে। এখানেও রয়েছে আপনার 3D প্যাটার্নের মধ্যে, ডিপ কালার প্যাটার্নের মধ্যে রয়েছে। এটাও আপনার হচ্ছে একটা ডিপ কালার প্যাটার্নের মধ্যে, এটা আপনার হচ্ছে এটা কিচেন কনসেপ্টে 2 একের।
কিচেনের মতো,
এইগুলো বিভিন্ন রকমের হাইলাইটার রয়েছে এইদিকে। এরপরে চলে আসুন, আমি 4-2-এর টালিতে আসি।
ওকে
এটা হচ্ছে 4-2-এর আপনার ডাবল চার্জের টালি, ডাবল চার্জ অথবা ডাবল কোটের টালি, খুব হাই ডিমান্ডে থাকে এইগুলো।
ওকে
এইগুলো এক বাক্সে আপনার 2 পিস থাকে, 16 স্কোয়ার ফুট কভার করে, 850 টাকা প্রতি বাক্স, 53 টাকা স্কোয়ার ফুট।
ওকে,
এখানে ডাবল চার্জ বুঝবেন কি করে, দেখুন টালির এখানে কর্নারে দেখুন, দেখুন পুরো পুরো ডাবল লেয়ারিং করা আছে, মানে পরিষ্কার করে বোঝা যাচ্ছে যে ডাবল লেয়ারিং পুরো করা রয়েছে টাইলসের মধ্যে।
হুম হুম হুম, ডাবল, হ্যাঁ,
এইগুলো সমস্ত একই দাম, আমাদের এখানে প্রত্যেকটা টালির দামই আমাদের এখানে মেনশন করা রয়েছে। এটা জেড ব্ল্যাক রয়েছে। এইগুলো পার্কিং টাইলস বলা হয়ে থাকে, 16-16-র টালি, এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 8.88 স্কোয়ার ফিট কভার করবে, 380 টাকা প্রতি বাক্স।
ওকে ওকে,
জিরো সারফেসে এটা 28 টন অব্দি ওয়েট নেবে, 28 টন অব্দি ওয়েট নেবে।
28 টন,
এটা আপনারা পার্কিংয়ে ইউজ করতে পারেন, বাড়ির ছাদে ইউজ করতে পারেন কুলিংয়ের জন্য। এবং এটা হচ্ছে যে 12 mm থিকনেস রয়েছে এগুলো। এইগুলো আপনার ছাদে লাগালেও ঘরের টেম্পারেচারে অনেকটা ডিফারেন্স আসে। এইগুলো রয়েছে সার্ভারিও সিরিজের মধ্যে 630 টাকা বাক্স। এগুলো জিভিটি রয়েছে সিঙ্গেল চার্জে, 630 টাকা বাক্স। এক বাক্সে আপনার দু পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে, 39 টাকা স্কোয়ার ফুট। এরও আরও অনেক কালেকশন আছে। এখানে ফ্লাওয়ার সিরিজ আছে, এখানে একটা সার্ভারিও সিরিজ আছে, এখানে একটা গ্রিন প্যাটার্নের মধ্যে রয়েছে, এখানে একটা আপনার এটা রয়েছে আপনার 3D প্যাটার্নের মধ্যে। আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের এরকম মোটামুটি কিউআর আমরা বানিয়েছি, তো ওই কিউআরে স্ক্যান করলে আপনার টাইলস বসানোর পরে কীরকম দেখতে লাগে সেগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন।
সেটা ফিলটা পেয়ে যাবে। ওকে,
এদিকে চট করে দেখিয়ে দিই, আমাদের এদিকে আপনার ডামরু বেসিনের কালেকশনস রয়েছে, এদিকে আমাদের টেবিল টপ বেসিনসেরও কালেকশন রয়েছে। এইগুলোকে বলা হয় পেবেলস, এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয়। এইগুলোকে বলা হয় গ্রেবেলস, এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয়।
আচ্ছা,
এগুলো আপনারা আমাদের কাছে বাই অর্ডার অনুযায়ী এগুলো পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও আমাদের কাছে রয়েছে marbel এবং marbel ডাস্টের মূর্তি। এগুলোকে marbel ডাস্টের মূর্তি, এগুলো মূর্তির দাম নির্ভর করে তার কাজ, তার সাইজ, এগুলোর উপরে মূর্তির দাম নির্ভর করে। নিচে আমাদের কাছে রয়েছে স্টেপ রাইজার, সিঁড়ির জন্য বসানোর টালি। এগুলোকে স্টেপ রাইজার বলা হয়, এতে পড়ার কোনো ভয় থাকে না, কেন প্রত্যেকটার মধ্যে এরকমভাবে অ্যান্টি স্কিডের জন্য এরকমভাবে খাঁজ খাঁজ করে দেওয়া থাকে, ফুললি ম্যাটে থাকে এগুলো, 4 ফুটের এগুলো হয় স্টেপ এবং রাইজার, এবং প্লাস এগুলো মোল্ডিং করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সমস্ত মোল্ডিং করা আছে। এদিকে আমাদের কাছে বিভিন্ন রকমের বর্ডারও আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের বর্ডার আছে, 50 টাকা, 75 টাকা।
ওকে,
এখানে বিভিন্ন রকমের গোল্ডেন মোল্ডিং বর্ডার রয়েছে। এইগুলোকে বলা হয় থাকে রঙ্গোলি। রঙ্গোলি অ্যাকচুয়ালি ইউজ একটা বড় ঘরের মাঝখানে বসে, অথবা কারোর যদি বাজেট খুব বেশি থাকে তো তিনি এটা চার কোনায় চারটে এবং মাঝখানে একটাও বসাতে পারেন। এইগুলো একটা পুরো সেটের দাম 4800 টাকা।
আচ্ছা, পুরো সেটটা
এই পুরো সেটটার দাম একই দাম, এগুলো সমস্তরই একই দাম। এখানে একটা বড় গড পিকচার রয়েছে, 6 ফুটের শিব ঠাকুরের একটা শঙ্কর ভগবানের ফটো রয়েছে, তার সাথে এটাতেও পুরো মতির কাজ করা আছে। তো এই রকম ধরনের পিকচার্সও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বেশ,
এছাড়াও আরও বিভিন্ন রকমের টাইলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 4-2-এর মধ্যে, কেন 4-2টা এখন সব থেকে বেশি মানে কমন প্রোডাক্ট মানে ফ্লোরে লাগানোর ক্ষেত্রে। তো এটাও 4-2-এর টালি, এটা বেজ কালারের মধ্যে আছে, 630 টাকা বাক্স। এটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে আছে, 630 টাকা বাক্স।
ওকে,
এটা plain white, super white, হ্যাঁ, এটারও খুব ডিমান্ড থাকে।
plain white একদম।
এইদিকে আমাদের কাছে গোল্ড সিরিজের মধ্যেও কিছু টাইলস আছে। এটা গোল্ড সিরিজের মধ্যে আছে 690 টাকা বাক্স, 43 টাকা স্কোয়ার ফিট। এই গোল্ড কালারটার জন্য এর দামটা একটু উঁচু হয়, হ্যাঁ, তো এটাই হচ্ছে কারণ।
আচ্ছা,
এইটা রয়েছে আমাদের কাছে নর্মাল সিরিজের মধ্যে 630 টাকা বাক্স, এটাও 630 টাকা বাক্স। এটা ডাবল চার্জের 850 টাকা বাক্স। এটা স্যারভারিও সিরিজের মধ্যে রয়েছে, এটা 630 টাকা বাক্স। এগুলো সমস্ত, এইটাও 630 টাকা বাক্স ব্লু প্যাটার্নের মধ্যে। এইটা রয়েছে আপনার গোল্ড প্যাটার্নের মধ্যে 690 টাকা।
এটাও 630 টাকা। এইদিকে আমাদের কাছে বিভিন্ন ধরনের marbel এবং marbel ডাস্টের বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, সেগুলোও আপনারা দেখতে পারেন। এগুলোর দাম, মার্বেলের মূর্তির দাম অ্যাকচুয়ালি বলাটা খুব ডিফিকাল্ট, কেন পার্টিকুলার অনুযায়ী, কেন এগুলোর প্রত্যেকটা আলাদা রকম সাইজের আসে এবং এগুলোর দাম সাইজ এবং কাজের উপর নির্ভর করে। এছাড়াও আমাদের কাছে রয়েছে কোমোট, কোমোটেরও একটা কালেকশন রয়েছে এখানে, white, black, black and white combination, সেই সমস্ত কোমোট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে সুইমিং পুল টাইলস, এগুলোকে সুইমিং পুল টাইলস বলা হয়ে থাকে। সুইমিং পুল টাইলস দিয়েও অনেক রকমের এখন অনেক অনেক আগে থেকেই হচ্ছে, বিভিন্ন রকমের কাজ হয়, মানে কেউ মূর্তি মানে বিভিন্ন রকমের স্ট্রাকচার বানানো যায় শেপের জন্য, সেগুলোর ক্যাট ফাইল দিলে আমরা বানিয়ে দিই বাই অর্ডার।
শেপের জন্য।
আর হচ্ছে যে এইগুলো বসানোর জন্য যে অ্যাডহেসিভটা ইউজ হয় সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বেশ,
এখানে আরও রয়েছে কিছু আমাদের কাছে ডামরু বেসিনসের কালেকশন। এখানে ন্যানো সিরিজের টাইলস আছে, এইগুলোকে ন্যানো সিরিজের টাইলই বলা হয়। ন্যানো সিরিজের টাইলই অ্যাকচুয়ালি কন্ট্রাক্টর, প্রমোটার অথবা কেউ মনে করুন বাড়ি রেন্টে দেবেন, একদম মানে একদম খুবই বাজেট ফ্রেন্ডলি টাইলস চাইছেন, তাদের জন্য ন্যানো সিরিজের টাইলস আপনার এক বাক্সে 4 পিস থাকবে, আপনার দুই দুইয়ের টালি 16 স্কোয়ার ফুট কভার করবে। এইগুলোর দাম আপনার 490 টাকা প্রতি বাক্স, এইগুলোর দাম।
আচ্ছা,
এছাড়া আপনারা আসুন বাইরে, আমি আপনাদেরকে আমাদের স্টক এবং টাইলসের ব্যাপারে আরও কিছু ইনফরমেশন দিচ্ছি। এটা আমাদের দিশা মার্বেলসের শোরুম।
হ্যাঁ।
এখানে আমাদের আরও কিছু কালেকশনস রয়েছে, গ্রেনাইটসের কালেকশন।
হ্যাঁ,
এদিকে চলে আসুন, আমি আপনাদেরকে গ্রেনাইটসের কালেকশন দেখাচ্ছি। প্রথমে দেখাই পি হোয়াইট গ্রেনাইট, এটাকে পি হোয়াইট গ্রেনাইট বলা হয়ে থাকে, 95 টাকা স্কোয়ার ফুট হ্যাঁ, পি হোয়াইট গ্রেনাইট।
ওকে, 95 টাকা।
এরপরে চলে আসুন, এটাকে বলে হচ্ছে ব্রাউন গ্রেনাইট, 120 টাকা স্কোয়ার ফুট।
ওকে, হ্যাঁ
এটা ব্রাউন গ্রেনাইটের মধ্যে রয়েছে, 120 টাকা।
হ্যাঁ
এদিকে রয়েছে আপনার ব্লু গ্রেনাইট, 120 টাকা স্কোয়ার ফুট।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ব্লু গ্রেনাইটসের মধ্যে রয়েছে, আপনারা দেখুন এটা ব্লু গ্রেনাইটস 120 টাকা স্কোয়ার ফুটে। এছাড়া আরও অনেকগুলো গ্রেনাইটসের কালেকশনস আছে। এদিকে আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ হিউজ স্টক।
প্রচুর স্টক তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ
এদিকে চলে আসুন, আমি আপনাদেরকে একটা অন্যরকম গ্রেনাইট দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা সিঁড়িতে বসানোর গ্রেনাইট এসছে এখন, এগুলো সিঁড়িতে বসানোর জন্য ম্যাট গ্রেনাইট, এটাকে হ্যাঁ লাপাতো ফিনিশ এগুলোকে বলা হয়ে থাকে।
আচ্ছা, ম্যাট গ্রানাইট।
হাত দিলে এগুলো ফিল করতে পারেন। এগুলো স্পেশালি সিঁড়ি কমন প্যাসেজে বসানোর জন্য আসে লাপাতো গ্রানাইট, 140 টাকা স্কোয়ার ফুট।
হ্যাঁ,
এর আরও একটা কালার আছে, এটা ব্ল্যাক, এদিকে একটা কালার আছে ব্রাউন, সেইটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, ওই সেম জিনিসেরই ব্রাউন কালার এটা।
হ্যাঁ, সেম জিনিসেরই ব্রাউন কালার এটা।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে লাপাতো গ্রানাইট। হ্যাঁ, এখানে আমাদের শোরুমের সাথেই হচ্ছে স্টক পয়েন্ট।
হ্যাঁ
তো আমাদের এটা একটা স্টক পয়েন্ট, আমাদের আরও কিছু স্টক পয়েন্ট আছে, তো যেটা একদম শোরুমের সাথেই আছে আমি সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি।
হ্যাঁ
তো এটা শোরুমের সাথে আমাদের স্টক পয়েন্ট। এদিকে আপনারা আসুন, এগুলো আমাদের সমস্ত স্টকগুলো রয়েছে এখানে আমাদের। এখানে আমাদের প্রত্যেকটা টাইলসের আমাদের এখানে নাম, ব্যাচ নাম্বার, প্রিমিয়াম কোয়ালিটি কিনা সমস্ত কিছু মেনশন করা থাকে। আমরা সমস্ত টাইলসই প্রিমিয়াম কোয়ালিটির রাখি।
হ্যাঁ
আমাদের শোরুমের সাথেই গোডাউন, আপনারা চাইলে গোডাউনে মানে এসে ইজিলি আপনারা চেক করে নিতে পারেন যে টাইলসের কি আছে না আছে।
হ্যাঁ
আপনারা এখান থেকে কোনো টাইলসের কোম্পানির নাম নিয়ে গুগল করে তাদের ফোন নাম্বার নিয়ে তাদের সাথে আপনারা কথাও বলে নিতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই, কারণ আমাদের সব কিছু এরকম ওপেনলি রাখা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের পুরো ওয়ালের টাইলসের এটা আমাদের গোডাউন আছে।
এন্টায়ার এটা ওয়াল টাইলসের গোডাউন আছে। আশা করি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে।
একদম একদম।
আমাদের হচ্ছে যে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামেও আমাদের চ্যানেল রয়েছে, আপনারা সেগুলোও ফলো করবেন। তাতে আপনারা আমাদের ডে টু ডে স্টকগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেটা আপনাদের আমাদের মেনলি যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে টাইলসের দোকান প্রচুর আছে, আপনারা দিশা মার্বেলসে কেন আসবেন?
বেশ,
আমার যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে যে আপনারা আমাদের দোকানে আসুন, কোয়ালিটি চেক করুন এবং তার সাথে সাথে এস্টিমেট নিন। আরও বাকি 10টা দোকানে যান, তাদের থেকে কোয়ালিটি চেক করুন, এস্টিমেট নিন, যেখানে আপনার সঠিক মনে হবে।
মানে বেস্ট প্রাইসটা পেতে গেলে দিশা মার্বেলসে আসতে হবে।
অবশ্যই। এবং আরেকটা কথা, আমরা পিওরলি হোলসেলার, আমরা কিন্তু দাদা কোনো কিছু ফ্রি দিতে পারবো না। মানে আমাদের এখানে ডেলিভারি ফ্রি, এত টাকার মাল নিলে ডেলিভারি ফ্রি, এত স্কোয়ার মিটার মাল নিলে ডেলিভারি ফ্রি, এগুলো আমরা কিচ্ছু প্রোভাইড করতে পারবো না।
হ্যাঁ একদম।
আমরা পিওরলি হোলসেলার, আমরা যাই আপনাদেরকে বলবো তার সাথে আলাদা করে ডেলিভারি চার্জেস বলবো। আপনারা দেখবেন বাকি দোকানের থেকে কম্পেয়ার করে যে পার্থক্যটা কতটা আসছে, তাতে আপনারা লাভ হচ্ছে না লস হচ্ছে, তারপরেই আপনারা ডিসিশন নেবেন।
একদম। বেশ বেশ। তা তোমার কাছে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দাও।
তো আপনাদের আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে আপনারা হচ্ছে এটা কালুর মোড়ে দোকান। আপনারা বিধাননগর স্টেশন থেকে এয়ারপোর্টের দিকে দাঁড়িয়ে 211 বাস ধরে কালুর মোড় আসতে পারেন। কালুর মোড়ে যেখানে নামবেন, বাসটা যেদিকে এগিয়ে যাচ্ছে সেদিকে 10 সেকেন্ড হাঁটলে ডান দিকের প্রথম দোকানটাই আমাদের।
বেশ বেশ
এছাড়া আপনারা Eco Park gate number 1 police ফাঁড়ির সামনে থেকে, ওটাকে যাত্রাগাছি পুলিশ ফাঁড়ি বলে, ওখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন। আপনারা যদি আপনারা পার্সোনাল কারে আসতে চান বা ওলা উবেরে আসতে চান বা র্যাপিডোতে আসতে চান, দিশা মার্বেলস টাইপ করবেন, নিয়ে নেবে। এছাড়া আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে লোকেশান, টাইলসের ফটো, দাম, এভরিথিং আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার।
বেশ, তাহলে আজকে এখানে একদম একদম। Thank you.